শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করলাম। এটা হচ্ছে সেভেন্থ ফেব্রুয়ারির ব্লগ। প্রায় এক সপ্তাহ ব্লগ দেওয়াই হয়নি, আর যেদিন ব্লগটা পোস্ট করছি সেদিন হচ্ছে তেইশে ফেব্রুয়ারি। মন মেজাজ একদম ভালো ছিল না, এখনও নেই। বাবা যেদিন থেকে হসপিটালাইজড হয়েছে, আইসিইউতে আছে, সেদিন থেকে হসপিটাল ঘর হসপিটাল ঘর এই হচ্ছে। ব্লগ শ্যুট করলেও এডিট করার সময়ও পাচ্ছি না, আবার সময় পেলেও মন হচ্ছে না যে কোনো ব্লগ দিই। শুধু মনটা মনে হচ্ছে যে বাবার কাছে চলে যাই হসপিটালে, ওখানেই থাকি, বা বাবাকে সুস্থ করে বাড়ি নিয়ে আসি, এই চলছে শুধু মনের মধ্যে সব সময়। তো সেই জন্য প্রায় এক সপ্তাহ ব্লগ দেওয়াই হয়নি। প্রচুর ব্লগ জমা হয়ে গেছে, মানে শ্যুট করা হয়েছিল, সেগুলো ফোনে জমা হয়ে গেছে। তাই ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করা শুরু করি, মানে আজ থেকে তোমাদের সাথে শেয়ার করা শুরু করি। তো এটা সাতই ফেব্রুয়ারির ব্লগ। যখন থেকে ব্লগটা শুরু করেছিলাম সে তখন বাজছিল প্রায় সাড়ে আটটা। বাবাই স্কুল চলে গিয়েছিল, আর তারপর চলে যাওয়ার পর একটু চা বানালাম, দুধ গরম করলাম। আমি আর আকাশ গল্প করতে করতে বসে খেলাম। আর রাতে একদম ঠিকঠাক ঘুম হচ্ছে না, জানি না বাবার মানে টেনশনটা তো মাথায় কাজ করছে, তাছাড়া এই যে মানে কি হবে না হবে এইসব ভাবতে ভাবতে রাতের ঘুম উড়ে গেছে একদম। সকালে উঠেই মাথা ব্যথা হচ্ছে প্রচণ্ড। তো দু তিন দিন ধরেই ভাবছি তেল নেবো তেল নেবো, নেওয়াই হচ্ছে না। আজকে ভাবলাম মাথায় একটু তেল ভালো করে মাসাজ করি, তাহলে যদি একটু ফ্রেশ লাগে আর মাথা ব্যথাটা কমে। তো সেই জন্য সকালে উঠে বাবাই যাওয়ার পর একটু মাথায় তেল নিলাম। তার আগে অবশ্য চা দুধটা খাওয়া হয়ে গেছিলো। তারপর আর এদিকে একটু আটা মেখেছিলাম সকালে। বাবাই প্রতিদিন বলছিল আমাকে অনেকদিন লুচি দাওনি টিফিনে, একটু লুচি দাও। তো সেই জন্য সকালে উঠেই আটা মেখে রেখে দিয়েছিলাম, আর অল্প তেল ছিল, সেই তেলেই বাবাইকে লুচি করে দিয়েছিলাম। তারপর নতুন যে প্যাকেটটা ছিল সাদা তেলে সেটা ঢেলে নিলাম। আটাটা একটু বেশি করেই মেখেছিলাম, ভেবেছিলাম যে আমরাও টিফিনে একটু লুচি খেয়ে নেব, কারণ কি আটা যখন মাখা হচ্ছে, কিন্তু হঠাৎ করে হসপিটাল থেকে ফোন এলো যে আপনাদেরকে এক্ষুনি হসপিটালে আসতে হবে। মনের মধ্যে একটা ভয়, একটা চিন্তা, খাওয়া তো উড়ে গেল কোন দিকে। আকাশ আর মঞ্জিত তো সঙ্গে সঙ্গ বেরিয়ে গেল। আমিও আটাটা টিফিন বক্সে তুলে রেখে দিলাম, আর কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। কেন ডাকলো, কী খবর, এই শুধু মাথার মধ্যে চলে বেড়াচ্ছিল। ওই জন্য আটাটা, আর আটাটাতে আমি ময়ন দিইনি, কারণ যদি বাঁচে তাহলে এটাতেই রাতে রুটি করে দেবো, সেই জন্য। আর কালকের একটু মিক্স ভেজ ছিল আর কয়েকটা পাউরুটি পড়েছিল ফ্রিজে, তো ভাবলাম ওটা দিয়েই টিফিন করে নিই। খালি পেটে থাকলে আমার আবার গ্যাসের প্রবলেম হয়ে যায়, তো সেই জন্য অল্প মতো খেয়ে নিলাম। আকাশ মঞ্জিত এই জাস্ট হসপিটালে পৌঁছেছে, এখনও কিচ্ছু জানাইনি যে কী জন্য ডেকেছে বা কী। তো সেই একটা টেনশন মনের মধ্যে কাজ করছিল। তারপরেই ওদের ফোন এলো যে সেরকম কিছু না, ওটা একটা রুটিন কল, ডাক্তার যখন আসে পেশেন্ট পার্টিকে ডাকে, তো সেই জন্য ফোন করেছিল। তো আমার ওটাই ইয়ে যে যখন ফোন করেছিল বলেই দিতে পারতো যে সেরকম কিছু নয়, রুটিন কল, তাহলে আমাদের এতটা টেনশন হতো না, হড়বড় করে বেরোনো হতো না। ওরা বেরিয়েছিল প্রায় সাড়ে ন সাড়ে নটা নাগাদ, আর ডাক্তার এসেছিলো প্রায় দুটো নাগাদ। মানে সাড়ে নটা থেকে যেয়ে পরে বসেছিল, মাঝখানে বাবার সাথে ভিজিটিং আওয়ার্সে দেখা করেছিল, তারপর দুটোর পর দেখা হওয়ার পর বাড়ি আসতে আসতে প্রায় তিনটে হয়ে গেছিলো। আর সেই দিন আমি মানে রান্না করতে ইচ্ছে করছিল না, বাবাই আসবে স্কুল থেকে, তো সেই জন্য আমি যেতেও পারলাম না ওদের সাথে, মনটা সবসময় ওখানেই পড়েছিল। আর এদিকে একটু আলু ভেজে নিয়েছিলাম, আর এই পুনকো শাকটা ছিল, তো ভাবলাম পুনকো শাক পোস্ত বাবাই খেতে খুব ভালোবাসে। শাকটা হয়ে গেল, দুদিন ধরে আনা হয়েছে, এবার থাকলে ঠিক ওই টেস্টটা আসবে না, খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমি আজকে পুনকো শাকটা কেটে ভালো করে ধুলাম, প্রচণ্ড বালি ছিল, তিন চারবার ধুতে হলো, তারপর পরিষ্কার হলো। আর পুনকো শাক করতে বেশি সময়ও লাগে না। এই যে হয়ে গেল কষা। শাকটা কষে উপরে এলাম। এই কাপড়গুলো সকালেই কেচে মিলে দিয়েছিলাম, রোদের যা তেজ, শুকিয়ে গেছে সব কাপড়। কিছু কিছু জুতোও আজকে ধুয়েছিলাম, প্রচণ্ড নোংরা হয়েছিল, সেই জন্য বাবাইয়ের ডান্স ক্লাসের শু, ডেলি ইউজ মানে বাইরে গেলে একটা শু, এইগুলো সব ভালো করে ধুয়েছিলাম। ছাদটাও আজকে সকালে ধুয়েছি, মানে সকাল থেকে উঠে থেকে মানে কাজই করে যাচ্ছি, কাজের আর শেষ নেই। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার শাক পোস্তটাও হয়ে গেল।
মানে কখন ভিডিও শ্যুট করতে করতে রান্নাটা এত তাড়াতাড়ি হয়ে যায় বুঝতেই পারি না, বেশ সময়টা পেরিয়ে যায়। আর যেদিন ভিডিও শ্যুট করি না বা করতে পারি না সেদিন এত বোর ফিল হয় যে কী বলবো। আরও কয়েকটা ড্রেস ছিল যেটা ভেজানো ছিল, এই যে আকাশের জিন্স, বাবাইয়ের জিন্স, এগুলো তখন কাচার সময় পাইনি, তো সেই জন্য এখন শাক পোস্তটা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যাই ওপরে একবার। আর বাবাইও স্কুল থেকে চলে এলো, বাবাইয়ের আজকে হাফ ডে ছিল, এরপর তো ফাইনাল পরীক্ষা শুরু হবে, সেই জন্য এখন কয়েকদিন হাফ ডে হচ্ছে, বাড়ি চলে আসছে, তারপর আবার স্টাডি লিভও দেবে। রান্না হয়ে গিয়েছিলো, বাবাইকে স্নান করিয়ে শাক পোস্ত, ভাত আর দুটো ডিম ছিল, ওটাই ফেটিয়ে ডিমের বড়া করে তরকারি করলাম। আকাশ আসার পর আমরা দুজন খেয়েছিলাম। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলো না। নতুন ভিউয়ার্সরা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আবার নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.